পৃথিবীর প্রশস্ততম নদী হল অ্যামাজন নদী। এটির দৈর্ঘ্য ছয় হাজার চারশো কিলোমিটার। এটি পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী। নদীটি মূলত প্রবাহিত হয়েছে তিনটি দেশ ব্রাজিল, পেরু, কলম্বিয়ার উপর দিয়ে। এই তিনটি দেশ ছাড়াও অ্যামাজন নদীর বেসিন প্রবাহিত হয়েছে আরও ছয়টি দেশের উপর দিয়ে। দক্ষিণ আমেরিকার নয়টি দেশ কোনো না কোনোভাবে অ্যামাজন নদীর সাথে কানেক্টেড। অ্যামাজন নদীর উৎপত্তি হয়েছে পেরুতে, আন্দিজ পর্বতমালা নেবাদো মিসমি পর্বত শৃঙ্গ থেকে। তখন নদীটির নাম হয় উচায়ালি নদী। আন্দিজ পর্বতমালা থেকে আরেকটি প্রবাহ তৈরি হয় মেরানন নদী নামে। দুটি নদীর মিলিত ধারায় তৈরি করে অ্যামাজন নদী। তারপর এটি কলম্বিয়া হয়ে ব্রাজিলে প্রবেশ করে। অ্যামাজন রেন ফরেস্টের ভেতর দিয়ে প্রবাহিত শত শত ধারা মিটিং অফ ওয়াটার্সে মিলিত হয়। মিটিং অফ ওয়াটার্স অনেক উপনদীর সঙ্গমস্থল। অ্যামাজন নদীর ভাটির দিকে এসেও শত শত নদী আবার মিলিত হয়। এখানের কোনো না কোনো নদী অ্যামাজনের সাথে কানেক্টেড। অ্যামাজন নদী পৃথিবীর স্বাদু পানির বিশ শতাংশ একাই বহন করে মহাসাগরে নিয়ে যায়। অ্যামাজন নদী বিধৌত টোটাল এরিয়া হলো সত্তর লক্ষ বর্গ কিলোমিটার। অ্যামাজন নদীর পানির মূল উৎস হলো অ্যামাজন রেন ফরেস্টের বৃষ্টিপাত। পৃথিবীতে অ্যামাজন নদী একমাত্র নদী যা পূর্ব থেকে পশ্চিম দিকে প্রবাহিত হয়। এটি পৃথিবীর আহ্নিক গতির বিপরীত।